জয় বাবা জগন্নাথের জয়। আজকে হলো উল্টো রথ। হ্যালো আমার ইউটিউব সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আশা করি তোমরা ভিডিওর থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরে গেছো ভিডিওটা কী নিয়ে করতে যাচ্ছি।
তো এডিট তো
করা ছাড়া যে ভিডিওটা ওটা পোস্ট হয়ে গেছে, যার জন্য আবার দ্বিতীয়বার এডিট করে তারপর ভিডিওটা তোমাদের সামনে পরিবেশন করলাম। তো যাই হোক, আজকে উল্টো রথ। তো উল্টো রথ রথ টানার জন্য বাড়ি থেকে প্রায় দেড় দু কিলোমিটার রাস্তা একটু এগিয়ে সামনে চলে এলাম। আমাদের মোড়েও অনেক ভিড় রয়েছে, তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম একটু এগিয়ে আসি সামনে। এখানে এসে দেখি অনেক রাস্তার ধারে লোক জমে আছে। আজকে জগন্নাথ বাবার মামার বাড়ি থেকে তার নিজের বাড়িতে যাচ্ছে, তো উল্টো রথ এইদিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আর যারা রথ টানতে টানতে হচ্ছে জগন্নাথের বাড়ি অবধি পৌঁছে নিয়ে যাবে, বাবা জগন্নাথের সাথে যেতে প্রস্তুত, তারা সবাই দেখো রাস্তা দিয়ে ঢল নেমে পড়েছে। তো আমি আর যাচ্ছি না, আমি এখান থেকে জগন্নাথ বাবাকে দর্শন করব আর রথটা একটু টানবো, ওটা মনের আশা। হাতে কয়েকটা খুচরো পয়সা নিয়েছি, চলন্ত অবস্থাতেই ছুঁড়ে মারবো, আর যদি ভাগ্যে প্রসাদ থাকে তাহলে পাবো। কিন্তু বাতাসা প্রসাদ হিসাবে সব ছিটিয়ে দিচ্ছিল, ছিটিয়ে দেবে, প্রতি বছর তাই করে, এবারে হয়তো তাই করবে। কিন্তু রথের মধ্যে আমার একটা পরিচিত ভাই ছিল, ওই ভাইটা আমাকে একটা প্রসাদ হিসাবে আম ধরিয়ে দিয়েছিল। তো অনেক মানুষ, মানুষে মানুষ, তো রথ কি দেখবো, মনে হচ্ছে মানুষ দেখতে এসেছি। তোমরাও আজকের উল্টো রথটির উল্টো রথযাত্রাটি উপভোগ করো, দেখতে থাকো আজকের উল্টো রথযাত্রা। তো রথের রশি রশিটি সবাই টানতে টানতে নিয়ে যাচ্ছে, একদম মিডিল পয়েন্টে রয়েছে রশিটি লম্বা করে। তো লোকগুলো ভিড় দেখতে পাচ্ছ, রশিকেও দেখতে পাচ্ছ না, রশিটিকেও দেখতে পাচ্ছ না, রশিটি একদম মিডিলে আছে। প্রচণ্ড ভিড়, তাই এগোতে পারছি না। তো উমাসোনাকে কোলে করে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যে এই জায়গাটা ফাঁকা, ওইখানে রশিটা একটু ধরবো আমি। মানুষের জন্য রশিটা দেখা যাচ্ছে না, আসলে মানুষগুলো রশি ধরেই আছে আর বাকি দু সাইডে হাঁটছে। মিডিলে সব মানুষগুলো রশিটা হাতে ধরেই আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই তো আমি এই তো রশিটা ধরলাম, রশিটা একটু টানলাম। এভাবে টানতে টানতে একদম জগন্নাথ বাবার বাড়ি অবধি সবাই টেনে নিয়ে যাবে। তো আমি একটু টানলাম, মনের আশা সার্থক হলো।
জয় জগন্নাথ বাবার রথটি পেরিয়ে গেল। এবার পিছনের অংশটুকু দেখছো, সবাই ধীরে ধীরে আস্তে করে এগোচ্ছে। তো এই বছরের জন্য রথযাত্রা সমাপ্ত হলো। তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধু রয়েছে, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিও। আর যারা পুরাতন রয়েছে বন্ধুরা রয়েছে তারা তো পাশে রয়েছেই। তো এবার অনেকটা বাড়ি থেকে যেহেতু অনেকটা রাস্তা এগিয়ে এলাম, তো বাড়িতে যাব। আস্তে আস্তে ভিড় কমছে, তো আমরা একটু ওইদিকে ঘুরতে যাব। তো ঘোরার বাকি অংশটা তোমাদের এর পরের ব্লগে দেখাবো। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, এখানেই সমাপ্ত করলাম।
হ্যাঁ, ওটাই তো ওটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।